আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আরেকজন নতুন পেশেন্টকে নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। হ্যাঁ দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে এই ডিপিআরসিতে এসেছিলেন চিকিৎসার জন্য। মূলত উনি PLID spondylosis হয়েছিল ওনার, এই সমস্যাটি নিয়ে এসেছিলেন। জীবন একরকম প্রায় অসম্ভব হয়ে গেছিল স্বাভাবিক জীবনযাপন করা, এবং পরবর্তীতে যখন আর থাকতে পারছিলেন না খুঁজতে শুরু করেন কোথায় আছে চিকিৎসা, এবং একটা সময় এর সন্ধানও পেয়ে যান এবং দেরি না করে সরাসরি চলে আসেন আমাদের কাছে। এবং তার পরবর্তীতে কি হয়েছিল সেটাই শুনবো ওনার মুখ থেকে। তার আগে একটু পরিচিত হয়ে নিয়ে আসুন। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম আনোয়ারা, চিটাগাং থেকে আসছি।
ওকে, একজন গৃহিণী।
জি।
ওকে, কি হয়েছিল আপনার একটু যদি বলতেন আমাদেরকে।
আমার কোমরে ব্যথা ছিল, তারপর কোমর খেয়ে যেত, তারপর বসতে কিছুক্ষণ বসলে কোমরে অনেক ব্যথা করতো।
আচ্ছা,
তারপর সকালে, বিশেষ করে সকালে উঠলে দাঁড়াইতে পারতাম না, হ্যাঁ ব্যথা করতো, পা টানতো, অবশ অবশ লাগতো।
প্রচন্ড ব্যথা। আচ্ছা, কতদিন থেকে এই সমস্যাটা হতো?
বেশি সমস্যাটা হয়েছে বছরখানেক ধরে, আর এর আগেও ছিল, ওইটা সহ্য করা ছিল।
মানে তখন এত প্রকট আকার ধারণ করেনি, অল্প অল্প ব্যথা ছিল।
হ্যাঁ, অনেক আগে থেকেই ছিল, তখন চলতে পারছি, কিন্তু বছরখানেক ধরে বেশি সমস্যা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এত তীব্র আকার ধারণ করেছে যে স্বাভাবিক যে জীবনযাপন করা সেটাও কিছুটা অসম্ভব হয়ে গেছিল।
হ্যাঁ, দাঁড়াতে পারছি, অসম্ভব হয়ে গেছে।
তো যখন এই প্রবলেমটা শুরু হলো, কোনো ডক্টরের পরামর্শ নিয়েছিলেন, গিয়েছিলেন কারো কাছে?
হ্যাঁ দেখাইছি, আমি ইন্ডিয়া গেছিলাম, ওখানে ওনারা বলছিল অপারেশন করতে হবে।
আচ্ছা, ওকে, মানে তারা কি এমআরআই এর মাধ্যমে শিওর হয়েছে এবং তখন তারা আপনাকে অপারেশনের পরামর্শ দেন?
হ্যাঁ, এমআরআইয়ের মাধ্যমে শেয়ার বলছে।
করেছিলেন অপারেশন?
হ্যাঁ, অপারেশন না, অপারেশন করাইনি,
কেন করেননি তখন, মানে কি ভেবে?
অপারেশন করাই না, তখন প্রিপারেশনও ছিল না। তাছাড়া অপারেশনের দিকে যেতে চাই না, অপারেশন করলে তো অনেক সময় ভালো হতেও পারে, না হতে পারে, ওটা একটা কনফিউশন ছিল।
আচ্ছা, মানে আপনি যে সুস্থ হবেন সেটারও কোনো গ্যারান্টি ছিল না, বা অপারেশন সাকসেসফুল হয় কিনা, আর এই বয়সে আসলে এখনো অপারেশন করা একটু ভীতিজনক, সবকিছু মিলে ডিসিশন চেঞ্জ করেছেন।
হ্যাঁ, ওই জন্য হয় কি না ওইটাই। না, ওইটা গেছিলাম 18 সালে।
আচ্ছা, তখন অল্টারনেট খুঁজতে শুরু করেন যে অপারেশন ছাড়া কি কোনো চিকিৎসা আছে কিনা।
ওইখান থেকে আসার পরে তো 4-5 বছর মোটামুটি ওষুধ টষুধ দিছে, ছিল এতদিন পর্যন্ত।
হুম হুম হুম।
বছর খানেক আগে থেকে এই বেশি খারাপ অবস্থা লাগছে।
খুব খারাপ অবস্থা হয়ে গেল। তো যখন দেখছেন যে স্বাভাবিক কোনো কাজ করতে পারছেন না, সাংসারিক কাজগুলো অনেকগুলো অগোছালো থেকে যাচ্ছে, নিজের হাতে কাজ না করলে যেমন হয় না, তো ওষুধ খাচ্ছেন, ডক্টর দেখাচ্ছেন, বাট ভালো হচ্ছে না।
না, আমি ওষুধ খাই না, আমি ওষুধ খাই না, ওষুধ খেতাম না।
আচ্ছা, ওষুধ খেতেন না,
আমি ওই চলতাম। আমার সমস্যাটা হয়তো বিশেষ করে আমার সমস্যাটা হয়তো আপনার ওই সকালবেলায় ঘুম থেকে উঠতেই ওই সমস্যাটা।
মানে কষ্ট হলেও সহ্য করতেন।
এরপর যখন মনে করেন মেশিন চালু হয়ে গেলে আর সমস্যা হয় না, সেই রকম মানে সারাদিন ভালো মোটামুটি চলতাম, কোনো সমস্যা হতো না।
হুম হুম। <chuckles> আচ্ছা,
কিন্তু এই বছরখানেক ধরে সকালে ঘুমের থেকে উঠতেই এই সমস্যা সব কষ্ট হয়ে যেত।
প্রচন্ড কষ্ট হয়ে যেত।
এরপর যখন ঘন্টাখানেক আধা ঘন্টা বসে রেস্ট নিয়ে যখন চলতাম, এরপর আর সমস্যাটা কম হইতো, এত ফিল হইতো না।
হুম হুম। আচ্ছা, তো এই ডিপিআরসিতে যে এই ধরনের চিকিৎসা অপারেশন ছাড়া হয় কিভাবে জানতে পারলেন এটা?
হ্যাঁ, এটা আমি ওই ভিডিও অনেক ডাক্তারের ভিডিওই দেখছি, তখন দেখলাম যে সবাই আমার যে যে সমস্যা এই সমস্যা এটাই বলতেছে, অনেক ডাক্তারের ভিডিও দেখছি।
আচ্ছা। হুম হুম হুম
তো পরে আমি আসছিলাম আরেক জায়গায় হাসপাতাল আসছিলাম, ওখান থেকে দেখাইছি, উনিও এই একই কথা বলছে যে আপনাকে ভর্তি থাকতে হবে, এইভাবে ইয়া করতে হবে, একই প্রসেস।
হুম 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 হুম
তো আমার ভাই বলতেছে যে এখানে একজন আমার ভাইয়ের বাসার থেকে দেখাইছে, বাসার কাছে, সে ভালো হয়েছে।
হুম হুম হুম।
তখন বলে যে এখানে দেখাও, এখানে দেখাও, তাহলে ওনার সাথে এখানে আসছে।
আচ্ছা, ওকে,
উনি বলে যে তো ওখানে থেকে এখানে এনভায়রনমেন্টটা ভালো আছে, এখানে ভর্তি হয়ে যায়।
আচ্ছা। মানে হসপিটাল যে এনভায়রনমেন্ট সবকিছু দেখে পাশাপাশি অলরেডি জেনেছেন যে একজন অলরেডি সুস্থ হয়েছে।
ওটা সুস্থ হয়েছে। হ্যাঁ, ওই জন্য।
তো স্যারের কাছে যখন প্রথম এসেছিলেন, স্যার দেখেছিলেন, কি বলেছিলেন আপনাকে?
স্যার ওই আমার এইগুলো দেখছে, স্যার ওই একই কথা বলছে যে আপনি ভর্তি হন, 15 দিন থেরাপি নেন, তারপর দেখেন সুস্থ হয়ে যাবেন।
হুম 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 ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, সেটা বলছে।
তো সেই অনুযায়ী ট্রিটমেন্ট শুরু করে দিলেন। সো আজকে কেমন আছেন?
আজকে পর্যন্ত তো আলহামদুলিল্লাহ ভালো বুঝতেছি।
আলহামদুলিল্লাহ। এই যে সকালে ওঠার পর যে প্রচন্ড ব্যথা, মুভ করতে কষ্ট হয়, এখন আলহামদুলিল্লাহ স্বাভাবিক মনে হচ্ছে।
হ্যাঁ, ওই ব্যথাটা নাই এখন, ওইটা নাই। হ্যাঁ, স্বাভাবিক মনে হচ্ছে। এখন পাড়া দিতে কষ্ট হয় না, বা পা টানে না, অবশ লাগে না।
হুম হুম। তো এই যে এত দূর থেকে আসা, শুধুমাত্র কিছু ভিডিও দেখে কিছু মানুষের কথা শুনে মনে হচ্ছে যে না, আসলে অপারেশনবিহীন চিকিৎসা আছে।
হ্যাঁ, তো মনে হলো এটা দেখে আসলাম।
আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা জানেন না, বছরের পর বছর তারা কষ্ট পায় শুধুমাত্র না জানার কারণে।
হ্যাঁ, ঠিকই তো, না দেখা
তাদের জন্য কিছু বলবেন?
তারা এভাবে যাদের কাছে ডিভাইস আছে তারা ইউটিউব খুঁজলে বহুত অনেকের এরকম আছে, ইন্টারভিউ অনেক আছে, যেখানে ভালো লাগে সেখানে চিকিৎসা নিতে পারে।
হুম হুম।
তবে অপারেশন ছাড়াও ভালো হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা, যতদিন আল্লাহ ভালো রাখে।
খুব সুন্দর বলেছেন, খুব সুন্দর বলেছেন। দর্শক, হ্যাঁ, অপারেশন ছাড়া অবশ্যই মানুষ ভালো হয়। এরকম হাজারো উদাহরণ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, ইনশাআল্লাহ আবারও নিয়ে আসবো, দেখতে থাকুন। আর যদি মনের ভিতর একটুও চিন্তা থাকে যে না, আমি সুস্থ হব, ভালো থাকবো, আমি বা আমার পরিবারের মানুষটি, অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন আমাদের এই ডিপিআরসিতে। আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।